আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই, এই প্রত্যয়দীপ্ত সংজ্ঞাটি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী উনিশশো একচল্লিশ সালের ছাব্বিশে আগস্ট প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হলেই শুধুমাত্র পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। আমরা চাই বাংলাদেশ দুর্নীতিমুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হোক, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হোক, সন্ত্রাস মুক্ত একটি সমাজ প্রতিষ্ঠিত হোক। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে এটি সম্ভব। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের একটি কল্যাণমুখী এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করার জন্য তার জন্মলগ্ন থেকে চেষ্টা করে যাচ্ছে। ত্যাগ, তিতিক্ষা এবং জুলুম নির্যাতনের পরাকাষ্ঠা ত্যাগ দেখিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই পর্যায়ে চলে এসেছেন। আপনারা বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করবেন, তাহলে বাংলাদেশে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে। আগামীর দিনে উনিশে জুলাই বাংলাদেশ জামাত ইসলামীর সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ হবে, জাতীয় সমাবেশ, আপনারা সকলকে আপনাদের সকলকে সেই সমাবেশে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।